এই যে দেখেন, আল্লাহ সুবাহান আল্লাহ, এই মালটা কি খাওয়ার মতো কোনো যোগ্য আছে বলেন তো? মালটার ভিতরে রক্ত, ও মাই গড! এই মালটা কি কেউ খেতে পারবে কখনো? আমি তো কখনো খাবো না এই মালটা। কিভাবে খাবো মালটার ভিতরে রক্ত? Oh my god, oh my god, আমি তো এটা কখনো খাবো না। তা আমার মতো এরকম কে কে পড়ছেন ফাঁদে বলেন? মালটার ভিতরে রক্ত, মালটা খায় না মনে করছে। তা আমি মনে করছি এটা, তা আমি এটা মনে করে আর মালটাটা খাইলাম না। প্রথম যখন আমি পাস আমি এই মালটাটা দেখলাম, তা আমার কাছে এভাবে আমি গ্রানটা নিতাম, তখন আমার কাছে মনে হয় যে একটা ব্লাড ব্লাড গ্রান লাগে আমার কাছে। তখন আমি মালটাটা একদমই খেতে পারতাম না। তো একদিন আপনাদের ভাইয়া আমাকে অনেক বকা দিছে এই মালটাটার জন্য, যে এটা নাকি এরকমই হয়, এভাবেই খেতে হয় এটা। তো আসলে বিসমিল্লাহ রহমান রহিম, খেয়ে দেখি। আসলে এই মালটাটা অনেক মজা। যাদের শরীরে ভিটামিন নাই, ভিটামিনের অভাব, তারা কিন্তু এই মালটা খেতে পারেন। খুবই খুবই মজাদার একটা মালটা। এই যে দেখেন, খুবই খুবই মজাদার দায়ক একটা মালটা, খেতে কিন্তু অনেক সুস্বাদু। আমি তো প্রথম কোনো মতেই মালটা খেতে পারতাম না। আমার কাছে মনে হয় যে কেমন একটা ব্লাডের ব্লাডের মানে গন্ধ গন্ধ লাগতো। তো আসলে না, এগুলো হচ্ছে আল্লাহর একটা কুদরত। সেই স্বাদ, সেই স্বাদ, কি আর বলবো। মালটার ভিতরে রক্ত, ভাবতে কেমন লাগে না কথাটা? হুম, যেমন কথাটা ভাবতে কেমন লাগে, খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে, বুঝছেন? আমি এক প্লেট মালটা এখন আমি খাবো, দেখছেন? এই এক প্লেট মালটা এখন বসে বসে আমি খাবো। এখানে তিনটা মালটা নিছি আমি। তা আপনারা যারা কখনো এরকম মালটা খান নাই, অবশ্য খেয়ে দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।